সকাল শুরু হয়েছে সকাল সকাল। তো আম্মু এই যে ডিম সিদ্ধ করে নিয়ে আসছে, এখন ডিম খাবো। এখানে কি করো তুমি? টিভি দেখতেছ? কি দেখতেছে টিভি? এই যে দেখেন সাদিপে কি দেখতেছে, সে যে টিভি দেখতেছে। তো সকালে উঠাই দেখি কত রোদ। তো আমি উঠছি অনেক দেরিতে কইরা, যার জন্য যে উঠলাম, উঠা দেখি আম্মু ডিম সিদ্ধ করে রাখছে, সেটা খাইলাম। এখন দেখি বাহিরে যাই, বাহিরে প্রচণ্ড রোদ, এমন রোদ উঠছে মনে হয় বৃষ্টি আর হবে না। এই যে এখানে আম্মু মরিচ দিছে শুকাইতে, যে মরিচ শুকাইতে দিছে। আর এদিকে দেখেন কি অবস্থা হয়েছে, এখানে গাড়ি আনছিল, তার জন্য এই যে দেখেন একদম কি অবস্থা হয়ে আছে এখানে। এইখানে দেখেন দন্দল গাছ, এটা হচ্ছে দন্দল গাছ, কত ফুল, তারপরে অনেক আসে কিন্তু এখানে সবজি। এখানে কত সুন্দর ফুল। আর এই দিকটাতে দেখেন এই যে এত পরিমাণ রোদ, রোদের কারণে এই যে দেখেন মুরগিগুলাই সবগুলাই দেখেন বসে আছে এখানে। যে দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে মুরগি, সবগুলা একই রকম। দেখেন কয়টা, 2 4 6টা 8টা 10টা 12টা, 12টা মুরগি সবটি একই সাইজ। যে দেখেন গ্রামের পরিবেশ কিন্তু খুব ভালোই লাগে। এই যে রোদ উঠছে তো গাছপালা খুব সুন্দর দেখা যাইতেছে। কি আনে কচু শাক?
হাক হাক হাকের একটা হাক।
খাইছে ভাত, ছাগলে কোনো সময় ভাত খায়। কচু শাক নিয়ে আসতেছে। এই তো আম্মু কচু শাক তুলে নিয়ে আসলো আমার জন্য, এই যে কচু শাক। আর এখানে দেখা যাচ্ছে দুন্দল, এই যে দুন্দল। আর এই যে দেখেন একদম বিলের মাছ আর কি, এই দেখেন এখানে একটা কার্পু মাছ কেমন লাল টকটকে দেখা যাচ্ছে। আর এখানে আছে ট্যাংরা মাছ, আর আছে এখানে হলো শিং মাছ, চিংড়ি মাছ দিয়ে রান্না করবে যে দুন্দল, আর শিং মাছের ঝোল করবে, আর কার্পু মাছ ভাজি করবে। আর এখানে আছে রৌ মাছ, মানে অনেক রকমের মাছ আর কি একসাথে। কেউ আর ওইখানে ভাত রান্না হচ্ছে, তো বাহিরে আজকে বসাইছে রান্না, এগুলাই রান্না করা হবে দুপুরবেলা আজকে।